NJ ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে এত এত ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। Good morning, welcome back to my new blog. আজকে একদম সকালবেলায় দেখো ফুল তোলা দিয়েই কিন্তু ব্লগটা শুরু করে দিয়েছি। আর বেশ বৃষ্টি হলো, তো ভোরবেলায়ও একটু বৃষ্টি হয়েছে, সকালবেলায়ও হয়েছে। বৃষ্টির মধ্যে দিয়ে তারপরে দিনটা আজকে শুরু হয়েছে বৃষ্টি ভেজা একটা সকালবেলা। তারপর জানি না আজকে সারাদিন কেমন কাটবে, কিন্তু শরীর ভীষণ খারাপ, ওর বাবারও শরীর খারাপ, আমারও শরীর খারাপ। তো শরীর খারাপ অবস্থায় মানে গৃহিণীদের তো আর শুয়ে বসে থাকলে চলে না, যেহেতু একার সংসার, কোনো হাউস হেল্পিং হ্যান্ডও নেই, তো সেই জন্যে একা একাই সব কাজ করতে হবে। তো কাজ যেন বলে দেয় যে শুয়ে থাকলে চলবে না, সংসারটা তোমার, কাজগুলো তুমি গুছিয়ে নাও। তো সেই রকম সত্যিই আমি এটা আগে কখনো ফিল করিনি। তো আগে যেহেতু মা মানে বা বিয়ের আগে মা ছিল, সমস্ত কিছু যেন শরীর খারাপ থাকলে শুধু শুয়েই থাকতাম। আর এখন তো আর শরীর খারাপ থাকলে শোয়াটা পরে, আগে কাজ, মানে কাজটা গুছিয়ে তারপরে একটু শুই, আবার উঠি, আবার একটু শুই, এরকম করি। মানে কাজটা করতেই হবে, বাধ্যতামূলক, এটাই মনে হয় সংসার। তো প্রচণ্ড শরীর খারাপ, সেই অবস্থায় সমস্ত কাজগুলো তো গোছাচ্ছি। মানে অসুস্থ অবস্থায় একা হাতে সংসারের কাজগুলো পুরো দায়িত্ব সহকারে ধাপে ধাপে যেভাবে আমি সামলাচ্ছি। ওর বাবারও শরীরটা খারাপ, কিন্তু তবু ওনাকেও সে মানে একটু এক্সট্রা করে মানে কেয়ার করতে হচ্ছে, কারণ শরীর খারাপ হলে তো তার একটা অন্যরকম পরিচর্যা থেকেই যায় না। তো সেই জন্যে তার প্রতিও আমার এক্সট্রা সময় যাচ্ছে, নিজের শরীরের দিকে আর তাকানোর সময়ই পাচ্ছি না। অথচ এতটাই শরীর খারাপ, মনে হচ্ছে চুপচাপ শুয়ে থাকি, রেস্ট করি, তাহলে হয়তো সুস্থ হয়ে যাব, এরকম একটা কিন্তু শরীরের মধ্যে চলছে। তো শুয়ে থাকলে চলবে না, সকালবেলা উঠে তো সমস্ত কাজ বাজ টুকটাক করে করতেই আছি, আর কাজগুলো তো গোছাতেই হবে, কাজগুলো না গোছালেও চলবে না। তো আগেই ফুল তুলে ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে বিছানাটা গোছাতে আজকে এসেছি, কারণ ওর বাবা শুয়েছিল, তো সেই জন্যে বিছানাটা পরে গোছাচ্ছি আজকে। আজকে কিন্তু আগে বিছানাটা গোছাতে পারিনি। তো যাই হোক, আগে হোক পরে হোক, শরীরটা যেহেতু খারাপ, কাজটা করলেই হলো, এরকম একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আর মানে প্রত্যেক দিন প্রপারলি পরপর কাজ করাও সম্ভব হয় না, তো সেই জন্যে আগে পরে হয়ে যাচ্ছে। তবুও ধাপে ধাপে গুছিয়ে নিচ্ছি কাজগুলো, আর এগুলো করেও নেব, অসুবিধা নেই। তবে রান্নাবান্না আজকে একটু হালকা পাতলা করব, যেহেতু শরীরটা প্রচণ্ডই খারাপ, তো একদম না করলে তো হবে না, যেহেতু সবাইকে খেতেও হবে, তো সেই জন্যে একটুখানি রান্নাটা কম করেই করব।
তো সেই রকমভাবেই কম রান্নাবান্না করে সমস্ত কাজগুলো গুছিয়ে নেব আজকে। আর এটাই হয়তো আমাদের গৃহিণীদের জীবন, যে মাকেও দেখতাম শরীর খারাপ হলেও সবসময় শুয়ে থাকতো না, আগে কাজগুলো সব গুছিয়ে নিত, তারপর হয়তো একটু রেস্ট করতো, আবার উঠে কাজ করতো। তো সেই রকম আমিও যেন মানে কবে নিজের অজান্তেই এইরকম একটা মানে সিস্টেমে চলে এসেছি। এগুলো কেউ কাউকে শিখিয়ে দিতে হয় না, এগুলো কিন্তু নিজেদের অজান্তেই আমরা শিখে নিই যে এটা আমার সংসার, সংসারের কাজগুলোই আমাকে করতে হবে। তো সেই রকম কি সুন্দর একের পর এক সব কাজগুলো করছি। আর হয়তো যখন ছোট ছিলাম বা বিয়ে হয়নি তখন হয়তো এরকম শরীর খারাপ হলে মানে সারাটা দিন হয়তো শুয়েই থাকতাম, ওই মা তুলে খাইয়ে দিত, আবার শুয়ে পড়তাম। তো সেরকম একটা ব্যাপার। আমি তাই মাঝে মধ্যে ভাবি যে সত্যি এখন যেন কেমন একটা হয়ে গেছে সব। তো সকালবেলা আজকে ব্রেকফাস্টে দুধ কর্নফ্লেক্স খাওয়া হচ্ছে, কারণ অন্য কিছু আর বানিয়ে খাওয়ার মতন মানে ইচ্ছেও নেই আর শক্তিও নেই। তারপর এই দেখো বসে গেছি দুধ কর্নফ্লেক্স খেতে, আর সোনা একটু বাইরে বসেছে, হালকা হালকা রোদ্দুর আসছে, তো সেখানে একটু বসেছে। আর সকালবেলার যে রোদ্দুরটা, অন্ততপক্ষে দিনের সকালের রোদ্দুরটা গায়ে 10 মিনিট লাগানো কিন্তু ভীষণ ভালো, তাতে আমাদের ভিটামিন ডিটা তৈরি হয়। আর সূর্যের আলো থেকেই যে ভিটামিন ডিটা তৈরি হয় সেটা সবথেকে ভালো। তো সেটা তো আর বসার টাইম হয় না, তো সকালবেলা উঠে সোনার খাওয়ার পরে আমি বলি একটুখানি বাইরে বস, কারণ সব সময় তো আর বাইরে বসে থাকতে পারে না। তো সেই জন্য ও বাইরে বসেছে আর আমি এখানটায় বসে এই যে খাচ্ছি এখন দুধ কর্নফ্লেক্স। তো এইটা খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আবারও অন্যান্য কাজকর্মগুলো রয়েছে। তো যেহেতু মানে শরীরটা একদমই ভালো না, দুধ কর্নফ্লেক্সও খেতে ইচ্ছে করছে না, মানে মুখে কোনো রুচিই নেই বলতে গেলে চলে, এতটাই ঠান্ডা লেগেছে। তারপর হচ্ছে গা হাত পা ব্যথা করছে, জ্বর জ্বর ভাব, কিন্তু জ্বরটা পুরো ওঠেনি আমার। আর ইদানিং তো আমার জামা কাপড় কাচলেই এরকম শরীর খারাপ হচ্ছে, তো মানে ভীষণ সমস্যার মধ্যে পড়ে গেছি আমি। কিভাবে যে এই ঠান্ডা লাগাটা কমবে, আরও যেহেতু শীত আসছে আর ওয়েদার চেঞ্জ হচ্ছে, সব মিলিয়ে মিশিয়ে মানে চারিদিক দিয়ে আমাকে কিন্তু অ্যাটাক করেছে। তো কি আর করা যাবে, এই রকমভাবেই আমাদের চলতে হবে। তো দেখো এখনও কিন্তু আমি খেয়ে শেষ করতে পারিনি, কারণ দুধ কর্নফ্লেক্সটা খেতেও আমার ইচ্ছে করছে না। তো আমি যাতে একটু গরম গরম দুধ খেতে পারি, যেহেতু গলার মধ্যে খুসখুস করছে, গলাটা হালকা হালকা ব্যথাও হয়েছে, ওই জন্যে গরম গরম দুধটা খেলাম। তারপরে এই যে চলে এসেছি দুপুরে রান্নাবান্না করতে।
একদম সিম্পল রান্নাবান্না করব, তেমন রান্নাবান্নার আজকে কোনো চাপ নেই, কারণ শরীর পারমিট করছে না একদমই। তো ওর বাবাকে তো আমি হালকা পাতলা রান্না করে দিয়েছি। ওর বাবা তো দুদিন পুরো বাড়িতে বসেই ছিল, শরীর যেহেতু প্রচণ্ড খারাপ ছিল। তারপরে আজকে তো গেছে, তো সেই জন্য ওনাকেও আমি টিফিন বানিয়ে দিয়েছি, উনি নিয়ে গেছে। তারপর এখন বেলাতে আমাদের জন্যে একটুখানি হালকা পাতলা করে খাবার করব, আর সকালের একটু খাবার রয়েছে, এই দিয়েই আজকে দুপুরটা চলে যাবে আমার আর সোনার। তারপর রাতের বেলা আবার রান্না করতে হবে। আর এখন এতটাই সমস্যা হয়েছে, রাতের বেলা আমার কিচ্ছু রান্না করতেই ইচ্ছে করে না, মনে হয় যদি কোনো খাবার বানিয়ে রাখতাম সেটাই খেয়ে নিতাম, কারণ রাতের বেলা আমার একদম রান্না করতেই মন চায় না। তো যাই হোক, এই দেখো সবজি, তারপরে বেগুন ভাজা, তরকারি, এগুলো দিয়েই আজকে দুপুরবেলা আমি আর সোনা খেতে বসে গেছি। তো ভাতও কম ছিল, আমি আর ভাত বসাইনি, যেহেতু আমি খেতে পারছি না, অল্প একটু হলেই আমার পেট ভরে যাবে, সেই জন্য আমি আর ভাতটা বসালাম না, ওকে দিয়ে দিলাম। আর অল্প, আর সবজিটা বেশি খাবো, ওই জন্য অল্প একটু ভাত নিয়েছি। তো আমি আর সোনা দুপুরবেলা একদম খেতে বসে গেছি। আর মানে শুলে পরেও না ঘুম আসছে না, মনে হচ্ছে একটু শোয়ার পরে উঠে পড়েছি, আবার মনে হচ্ছে আর একটু শুই, একটুখানি ঘুম হবে, কিন্তু কাজের তাড়া মাথায় থাকলে কখনোই ঘুম হতে পারে না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে সারাটা দিন তো কেটে গেল, খাওয়া দাওয়ার পরে রেস্ট করলাম। এখন সন্ধ্যাবেলায় না একটু চটর পটর খেতে খুব ইচ্ছে করছে, তো সেই জন্যে এই যে একটুখানি ফুচকা নিয়ে এসেছে, এখন একটু ফুচকা খাবো। যেহেতু ভাল লাগছে না, তো টক টক ঝাল ঝাল যদি খেলে একটু মুখের রুচিটা ফেরে, সেই জন্যে এই যে ফুচকা নিয়ে বসে গেছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, একটা লাইক করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাই।